সিঙ্গেল ছেলেরা শুধুমাত্র একটা বইয়ের অভাবে রাতেবেলা কলম নাড়াচাড়া করে কালি ফেলে শুধু শুধু কালিগুলো নষ্ট করে।
प्यारी समझ गई।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সেই গাইস, আমি Dan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমি আবারও নিয়ে চলে আসি গাইস এই গরমের মধ্যে আরও একটা গরম গরম রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা কমু সমাজের এক নাগিনকে নিয়ে। আজকের খেলাটাও সেই খতরনাক লেভেলের হতে চলেছে বস। ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব মজা লাগবে। তো চলো বেশি না বকে ভাট, আজকের খেলাটা শুরু করা যাক।
এমন কোন জিনিস যা পুরুষরা লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে বেড়ায়?
আসলে কি কও তো, কিছু কিছু ছিটিয়াল মেয়ে ছেলের মতো তো আর সব পুরুষরা অতটা ছিটিয়াল না। তাই পুরুষরা না সবকিছু বার করে রাখতে ভালোবাসে না, বুঝলে তো? ওগুলা না ওই কিছু কিছু ছিটিয়াল মেয়ে ছেলে ওই কাজ।
এমন কোন জিনিস যা পুরুষরা লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে বেড়ায়?
তোমার জানাটা কি প্রচুর দরকার নাকি? তাহলে আয়নার সামনে গিয়ে একবার দাঁড়াও, দেখবে নিজেই উত্তর পাওয়া যাবা।
बड़ा हरामी हो बेटा।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি।
আর আমাকে এই দিদি ভিডিওর মাধ্যমে দেখিয়ে বেড়ায় নিজের
বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
তোমার বুঝি সাইজ বাড়ানোর প্রচুর শখ ছিল দিদি, এই কারণেই মনে হয় তুমি বয়ফ্রেন্ড পটাইছো।
বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
তুমি ছেলে হও বা মেয়ে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, কাউকে বিশ্বাস করলেই গায়ে মারা।
এটা একদম ভুল কথা। সবাই তো আর পেছনে এরকম করে বাস দেয় না, বুঝলে তো? ওইটা না তোমার মতোই নাগিনদেরই দেওয়া উচিত। কেন বলো তো? তোমাকে একটু চুলকানি বেশি নেয়।
ব্রো, একটা কথা মাথায় রাখবে।
দিদি, অন্য জায়গায় রাখলে হবে না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মেয়েরা কখনোই বদলায় না।
আচ্ছা,
বদলায় শুধু ব্রা সাইজ।
ঘরে জুটে না ভাত, আর তোমার ওই সাইজ বাড়াতে লাগে। সাইজ যত বড়ই হোক না কেন,
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
নিকাল লাউড়ে।
তোমার খুব কষ্ট হয় বলো ওই সিঙ্গেল ছেলেদের জন্য? ভালো কথা কই, তোমার এত কষ্ট পায় লাভ কি? একটা কাজ করতে পারো তো, তুমি তো ওই কালিগুলা নষ্ট না করতে দিয়ে কালিগুলা ভইরে কলম দিয়ে লিখে দিতে পারো, কাজে দিব, বিশ্বাস করো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে তার কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।